জামাত ইসলামের খপ্পরে যারা পড়ে তারা ধ্বংস। দেখেন, বাংলাদেশে চব্বিশের গণ অভ্যর্থনার পর পৃথিবীর ইতিহাসে নাই ছাত্ররা সংসদ অথবা উপদেষ্টা হবে। সম্পূর্ণটা কিন্তু জামাতের কায়দা কৌশলের মাধ্যমেই বর্তমানে এনসিপির নেতাদেরকে উপদেষ্টাতে নিয়ে বসাইছে। কারণ ওই বিক্ষোভের চব্বিশের গণ অভ্যুত্থানের ম্যাক্সিমাম ওই শিবিরের গুপ্তচর ভিত্তিক আওয়ামী লীগে যোগদান করতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল। কারণ গুপ্তচর এমনি ইসলাম বিরোধী কার্যক্রম। কোনো মানুষ গোপনে একজনের প্রতি কাজ করা, এটা গুপ্তচর হওয়া থাকা, আপনার সাথে এক কথা আমার সাথে আরেক কথা, কাজে কথা মিল না থাকা, গুপ্তচর ভিত্তিক কাজ করাটা কিন্তু ইসলাম বিরোধী কার্যক্রম। এইভাবেই কিন্তু দীর্ঘদিন ধরে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরা রাজনীতি করছে। সেই মেয়েতে যখন চব্বিশের জুলাইয়ের আন্দোলনে যখন বাংলাদেশ আবার স্বাধীনতা অবলম্বন করলো, তখন তারা তাদের প্রবঞ্চনায় এনসিপির বর্তমান নেতাদেরকে কিন্তু তারা উপদেষ্টা বানাইছে। বানায় তাদেরকে দিয়ে অর্থ কামাই রোজগার কইরা তাদেরকে একটা লোভ লালসা ফাটাই দিছে। তারা সংসদে অথবা উপদেষ্টাতে না যাওয়াই ভালো ছিল। এখন দেখেন, বিএনপির সাথে এনসিপির অনেক দর কষাকষি হয়েছে। বিএনপি তাদেরকে তেমন একটা প্রাধান্য দেয় নাই, তারা ছাত্র মানুষ, তাদেরকে এত মূল্যায়ন করে নাই। জামাত ইসলাম করলোটা কি, তাদেরকে লোভ দেখায়া, টাকা তো পৃথিবীতে সব মানুষেরই লোভ আছে, প্রতিটা আসনতে দেড় কোটি টাকা দিবে এবং তাদের তাদেরকে সংশোধন নেওয়ার জন্য সহযোগিতা করবে, বুটের মাঠে সহযোগিতা করবে, সব কিছুতে সহযোগিতা কইরা দিয়া তাদেরকে দল আজকে বাং, তারা যারার ভিতরে দেশের চেতনা আছে তারা কিন্তু এই পদত্যাগ করতেছে ধীরে ধীরে। যেমন তাসলিম যারা পদত্যাগ করছে, যারা নাকি লোভ এবং দুর্নীতি ঢুকে গেছে তারা কিন্তু পয়সার মুখ দ্বারা দেখে লাইছে, তারা কিন্তু জামাত ইসলামের সঙ্গে চলে গেছে। কারণ তাদের ক্ষমতা চাই যে কোনো কর্মই। একটা কিছু বলেন তো, জামাত ইসলামের সাথে তারা নির্বাচন করলে তাদেরকে দেড় কোটি টাকা দিব, মার্কেটে কিন্তু একটা চাউল হয়ে গেছে দেড় কোটি টাকা। এই জামাত টাকা পাবে কই? তিরিশটা আসনে দেড় কোটি টাকা কত আসে? পঁয়তাল্লিশ কোটি টাকা। এই টাকা কোথায় থেকে আসছে? এই যে প্রশ্নই আসে যে জামাত ইসলামের পূর্বে এস যে এনসিপি ছিল, তারা জামাত ইসলামের বি টিম ছিল। অফিসের বসে টাকা কামানা, ফিউনরা টাকা কামা, তা ধৈরা কি নেওয়া যা। জামাত ইসলামের পিউন হিসেবে তারা অর্থ কামাইছে এতদিন। এনসিপি যারা উপদেষ্টা ছিল তারা এই টাকাগুলো কামায় সেটা এখন তারা সর্বশেষ তারা যেভাবে এখন জামাত ইসলামের টোপের মাধ্যমে পড়ছে, অর্থের লোভে গিয়ে সেটা এখন তাদের যে ঐতিহ্য ইতিহাস, দেশের স্বার্থে যে কাজ করবো, সব কিছু জলাঞ্জন দিয়ে এখন দেশ বিরোধীর সাথে চলে গেছে। এটা কি কিরম হইল? এই কারণে বলি, জামাত ইসলাম এমন একটা জিনিস যার মাথায় একবার ঢোকা তারে শেষ করে বাইরে হয়। দেখেন, জামাত ইসলাম বাংলাদেশ ইসলামিক দলের নাম আছে, দেখেন তো ইসলামের আকিদায় এবং ইসলামের এই ইয়ানিয়া কতজন নেতা আছে, প্রত্যেকটি দেখবেন আরবি শিক্ষায় শিক্ষিত তারা না, তারা ম্যাক্সিমামই দেখবেন ডক্টরেট, সাদা বাংলা লেখাপড়াও কিন্তু তারা করছে, জেনারেল লাইনে সবচেয়ে লেখাপড়া তারা বেশি। প্রত্যেকটাই ডক্টরের যতগুলো নমিনেশন দিচ্ছে প্রত্যেকটা ডক্টরই একই। তাদের যে প্রিপালান, তারা যে পূর্বের পরিকল্পনা করে, সব কিছু কিন্তু তাদের গুপ্তচর ভিত্তিক কাজ। তারাগুলো প্ল্যানগুলো বোঝা কঠিন। তারা যাদেরকে ধরে তাদের মাথাটা একবারে ওয়াশ করে ছাড়ে। মনে রাখবেন, কোনো রাজনৈতিক দল করলেই যে আপনি বেহেশতে যাবেন বিষয়টা এমন না। জামাত ইসলাম করলেই যে আপনার আপনার থাকতে হইব, আপনার আমল আখলাক ঠিক আছে কিনা, আপনি কতটুকু সত্যি, আপনি যেভাবে বিশ্বাস আকিদা নিয়ে ইসলাম গ্রহণ করছেন, ইসলামের মধ্যে যা কিছু আছে এগুলো যদি প্র্যাকটিস করেন, এগুলো যদি নিয়ম নীতি মানেন, তখনই আপনি বেহেশতে যাবেন। কোনো দল বললে, কাউকে ভোট দিলে, কাউকে সাপোর্ট করলে আপনি কিন্তু বেহেশতে যাবেন না। বেহেশতে যাইতে হবে একমাত্র আপনার এখতিয়ার, আপনার আমল আখলাকের উপরে। দেখেন, এখানে জামাত ইসলাম বলে বিএনপি দুর্নীতিবাজ, বিএনপি চাঁদাবাজ, দুই হাজার এক থেকে ছয়ের রেকর্ড বলে। আরে ভাই, দুই হাজার এক আর বর্তমান দুই হাজার পঁচিশ, মানুষকে পরিবর্তন হয় না। আপনারা তো একাত্তর যুদ্ধ এই রাষ্ট্রটারই আপনারা চাচ্ছিলেন না, তখন কি ইতিহাস কোনটা বালা? আপনারা যেই সময় এক সময় রাষ্ট্রটা চাইছেন না, তখন কি এই পজিশনে কোনো লোক আছে? তো আপনারা কেন দুই হাজার এক থেকে ছয় বইলা তারেক জিয়ার হাম্বা তারেক বা ইয়া করতেছেন? তারেক জিয়া সতেরোটা বছর নিপীড়ন নির্যাতন কি অবশ্যই তার একটা জ্ঞান বুদ্ধি অবশ্যই হয়েছে, যেহেতু বিলাতে ছিল দীর্ঘদিন নির্যাতন, তো এর আর বেশি হন নাই আপনারা কেউ। তখন তার তো দেশ গড়ার একটা চিন্তা চেতনা অবশ্যই তার একটা প্ল্যান নিয়ে আসছে। তাকে সাপোর্ট না করে তার নামে বদনাম পাইতেছেন। দুই হাজার এক দুই হাজার ছয় পর্যন্ত দুর্নীতির চ্যাম্পিয়ন ছিল, তখন অটোমেটিকলি তো ইতিহাস তাইলে আপনাদেরটা কত খারাপ। আপনাদেরকে তো এই কারণে রাজাকার বলে, আপনাদের ইতিহাসটা তো তুলে ধরতে হয়। তাহলে কারো ইতিহাস নিয়ে ঘাটাঘাটি করেন না, আপনাদের ইতিহাস তো ভালো না। জামাত ইসলামের বাইরে যারা আছেন, আপনাদের ইতিহাস দেশ বিরোধী ইতিহাস। যে দেশটাতে জন্ম হয়েছেন, যে দেশটা, এই দেশটাই আপনারা চাচ্ছিলেন না আপনাদের নেতারা, তাদের কিন্তু স্বীকৃতিভাবে আদালতে স্বীকৃতি, একটা দেশের সর্বোচ্চ আদালতে রায় দিয়ে স্বীকৃতি দিয়েছে যে আপনারা দেশ বিরোধী, আপনাদের পূর্বপুরুষরা দেশ বিরোধী ছিল। তো দেশ বিরোধী যদি থাকেন তো পূর্বের ইতিহাস না জানেন, নতুন করে বাংলাদেশ গড়ার চিন্তা ভাবনা করেন, ওইখান থেকে আসেন। জানি কথাটা অনেকের কাছে কষ্ট লাগবে, রাজাকার ভিত্তিকে যে পি প্ল্যানটা, আপনাদের যে গুপ্তচর, আপনারা বলেন এনারা এই যারা জামাত ইসলাম আছেন, গুপ্তচর ভিত্তিক কাজ করা ইসলামী বিরোধী, আপনারা এগুলো করেন। আপনারা আবার কাউকে বলেন যে আমরা ইসলামিক কার্যক্রম, আবার হিন্দুদের নিয়ে নিচ্ছেন, তাহলে আপনারা ইসলামের নামটাই দিচ্ছেন কিরে? আপনাদের কোন রাস্তায় আপনারা আসবেন, আপনারা যাচাই বাছাই করেন। মনে রাখবেন, কাউকে ধোকা দেওয়া তো সহজ, কিন্তু ধোকাটা দিয়ে আপনি কতদিন টিকতে পারবেন এই জিনিসটা চিন্তা করবেন। মানুষকে বারবার ধোকা দেওয়া যায় না। আর ধোকা এমন একটা জিনিস, বাংলাদেশে প্রত্যেকেই ধোকা দিতে পারে, রাজনীতিবিদ সবগুলোই ধোকা। কিন্তু মনে রাখবেন, আপনি শুধুমাত্র একটা কুল একটা পক্ষকে ক্ষয়প্রতিপন্ন করবেন। দেখেন না, বাংলাদেশের মধ্যে দুইটা সবচেয়ে পণ্ডিত আছে, একটা ইলিয়াস আর একটা হইল গা পিনাকিদা। ইলিয়াস তো পৌঁছে গেছে পর্যায়ক্রম, আর একটা পিনাকিদা। হেতে মনে করছিল এই চব্বিশের গণ অভ্যুত্থান সবচেয়ে বেশি তার অবদান ছিল, তার একটা উপদেষ্টা দিবে, না দিলে এখন সব জায়গাতে আবল তাবল কইতে কইতে তেমন ফসবো, তার মাথা খালি গিজ গিজ করে বুদ্ধি, বেশি বুদ্ধি মানুষ বানানা, বেশি পণ্ডিত মানুষকে পছন্দ করে। দল যার যার, ইসলাম সবার। আপনার আমল আখলাক আপনার কাছে যাবে, আপনার দলেও দিবে না, আপনার কোনো আত্মীয় স্বজনও দিবে না, আপনার বন্ধু বান্ধবও দিব না আপনাকে আমল আখলাক। আপনারটা আপনার রোজগার নিতে দিব, আপনার আমল আখলাক আপনার আকিদার মাধ্যমে দিয়ে, আপনার স্বভাব চরিত্রের মাধ্যমে দিয়ে। কোনো দল নেবে না, দলের উপর নির্ভর করে জান্নাতে যাওয়া কোনো সম্ভব না, আপনার আমল আখলাকের উপর সম্ভব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।